نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. الرجال قوامون على النساء بما فضل الله بعضكم على بعض وبما أنفقوا من أموالهم. صدق الله العظيم. সুপ্রিয় দর্শক, ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা যা মানুষের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক এবং রাষ্ট্রীয় জীবনের জন্য সুস্পষ্ট দিক নির্দেশনা প্রদান করেছে। ইসলামের প্রতিটি বিধান মানুষের প্রকৃতি, সক্ষমতা এবং কল্যাণকে কেন্দ্র করে নির্ধারিত। নারী ও পুরুষ উভয়ই মানব জাতির গুরুত্বপূর্ণ অংশ হলেও দায়িত্ব, কর্তৃত্ব এবং কর্তব্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মাঝে কিছু স্বতন্ত্রতা রেখেছেন। আমরা ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে বিষয়গুলো আলোচনা করব, আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন। প্রথমত, পবিত্র কোরআনের সূরা নিসার 34 নং আয়াতে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসাই বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দিন ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম। পুরুষেরা নারীদের উপর অভিভাবক, কারণ আল্লাহ একে অপরের উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন এবং পুরুষেরা তাদের ধন সম্পদ ব্যয় করে। উক্ত আয়াতের ব্যাখ্যায় ইমাম তবারি রহমতুল্লাহ আলাইহি বলেন, আর রিজালু কাওয়ামুনা আলা নিসাইহিম ফিল আদাবি ওয়াল আখযি আলা আইদিহিম ওয়া মানইহিম মিনাল ফাসাদি ওয়া আদাইল হুকুকি ইলাইহিন্না। পুরুষেরা তাদের নারীদের উপর অভিভাবক ও দায়িত্বশীল, শিক্ষা ও শিষ্টাচার শেখানোই, তাদের কার্যকলাপে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠায়, অনাচার ও বিপদগামিতা থেকে বিরত রাখার ক্ষেত্রে এবং তাদের অধিকারসমূহ যথাযথভাবে আদায় করে দেওয়ার ক্ষেত্রে। তাফসিরে তবারি খণ্ড নং 8, পৃষ্ঠা নং 289। দ্বিতীয়ত, সহিহ বুখারীর 4425 নং হাদিসে এসেছে, হযরতে আবু বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাম্মা বালাগা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্না আহলা ফারিসা কদ মাল্লাকু আলাইহিম বিনতা কিসরা ক্বালা লান ইউফলিহা কওমুন ওয়াল্লাউ আমরাহুম ইমরাআতান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শুনলেন যে পারস্যবাসীরা তাদের শাসক হিসাবে কাসরার মেয়েকে নির্ধারণ করেছে, তিনি বললেন, সে জাতি কখনো সফল হবে না যারা তাদের নেতৃত্ব নারীদের হাতে তুলে দেয়। ইমাম ইবনু হাজার আসকালানী রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওয়াফিল হাদিস দালিলুন আলা আন্নাল মারআতা লা তুওয়াল্লাল কাদাআ ওয়ালাল ইমামাতাল কুবরা। এই হাদিসে প্রমাণ রয়েছে যে নারীদেরকে বিচার কার্যের দায়িত্ব এবং সর্বোচ্চ শাসন ক্ষমতা ইমামতে কুবরা অর্থাৎ বড় ইমামত বা রাষ্ট্রনায়কত্ব দেওয়া হবে না। ফাতহুল বারী খণ্ড নং 13, পৃষ্ঠা নং 53। তৃতীয়ত, সাহাবা যুগ এবং গত 1400 বছরের ইসলামী শাসনের ইতিহাসে কোনো একজন নারীকে রাষ্ট্রপ্রধান বা খলিফা নিযুক্ত করা হয়নি। এমনকি উম্মুল মুমিনিনগণও এই দায়িত্ব পালন করেননি, যদিও তারা ছিলেন উম্মতের সর্বশ্রেষ্ঠ নারী। চতুর্থত, ফুকাহায়ে কেরাম এ ব্যাপারে পরিষ্কার বলেছেন। হানাফি মাযহাবের প্রসিদ্ধ কিতাব হেদায়ার মধ্যে উল্লেখ আছে, ওয়ালা তাসলুহুল মারআতু লিল কাদাই ফি গায়রি মা ইয়াজুযু ফীহি শাহাদাতুহা। নারী বিচারকের দায়িত্বে উপযুক্ত নয়, শুধুমাত্র ওই ক্ষেত্র ব্যতীত যেখানে তার সাক্ষ্য গ্রহণযোগ্য হয়। হেদায়া কিতাবুল কদা। ইমাম কাসানী রহমতুল্লাহ আলাই বাদায়ুস সানায়ের মধ্যে বলেন, লিআন্নাল কাদা মিন বাবিল উইলায়াতি।
ফি শার'i ইল্লা ফি মাওয়াতিনা মাখসুসাতিন। কারণ বিচার কর্তৃত্ব হলো দায়িত্বগুলোর একটি অংশ, আর শরিয়াতে নারীর জন্য এই দায়িত্ব প্রতিষ্ঠিত হয় না, শুধুমাত্র সুনির্দিষ্ট কিছু ক্ষেত্রে। বাদায়ুস সানায় খণ্ড নং 7, পৃষ্ঠা নং 127। পঞ্চম বিষয় হলো, ইসলাম নেতৃত্বকে একটি দায়িত্ব মনে করে, একটি আমানত মনে করে, সম্মান মনে করে না। সূরা নিসার 58 নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদেরকে আদেশ করেন আমানতকে তার প্রাপকের কাছে ফেরত দিতে। নেতৃত্ব হলো একটি দায়িত্ব এবং আমানত, এটি সম্মানের কোনো বিষয় নয়। এছাড়াও কয়েকটি যৌক্তিক কারণে নারীদের জন্য উক্ত দায়িত্ব পালন করা কঠিন, ঝুঁকিপূর্ণ এবং অনেক ক্ষেত্রে অসম্ভব হয়ে যেতে পারে। তো তার মধ্যে প্রথম হলো, রাষ্ট্রীয় দায়িত্ব অত্যন্ত কঠিন ও বাস্তবতার দাবি রাখে। একজন রাষ্ট্রনায়ককে যুদ্ধ, শাস্তি, কূটনীতি, দমনপীড়ন, কঠিন সিদ্ধান্ত এবং ঝুঁকিপূর্ণ মুহূর্তে নেতৃত্ব দিতে হয়। নারীর স্বাভাবিক রুচি এবং শরীরবৃত্তীয় সীমাবদ্ধতা এই ধরনের দায়িত্বের সাথে সবসময় খাপ খায় না। অপরদিকে একজন পুরুষ উক্ত বিষয়ে নারীর চেয়ে অনেক বেশি অগ্রগামী বিধায় উক্ত দায়িত্ব পুরুষকে দেওয়া হয়েছে। দ্বিতীয় বিষয় হলো আবেগ এবং সিদ্ধান্ত। গবেষণায় দেখা গেছে নারীরা পুরুষের তুলনায় বেশি আবেগ নির্ভর সিদ্ধান্ত নিয়ে থাকে, অথচ রাষ্ট্রীয় নেতৃত্বে আবেগ নয় বরং শাস্ত্র, নীতিনিষ্ঠতা এবং কৌশলগত দূরদর্শিতা খুবই গুরুত্বপূর্ণ, যা একজন নারীর তুলনায় একজন পুরুষের মধ্যে অনেক বেশি পরিমাণে বিদ্যমান থাকে। তাই রাষ্ট্র পরিচালনায় নারীর চেয়ে ইসলাম পুরুষকে বেশি গুরুত্ব দিয়েছে। তিন নম্বর বিষয় হলো মাসিক এবং মাতৃত্ব। নারীর মাসিককালীন অবস্থা, সন্তান জন্মদান এবং স্তন্যদানের মতো জৈবিক অবস্থাগুলো শারীরিক ও মানসিক ভারসাম্যে প্রভাব ফেলে। রাষ্ট্রীয় দায়িত্বের ধারাবাহিকতা অত্যন্ত জরুরি। পুরুষের যেহেতু উক্ত বিষয়গুলো নেই, তাই যৌক্তিকভাবে পুরুষ এক্ষেত্রে নারীর থেকে অনেক বেশি সক্ষমতা রাখে বিধায় রাষ্ট্র ব্যবস্থা পরিচালনার দায়িত্বে পুরুষকে ইসলাম নির্ধারণ করেছে। ইসলাম নারীদেরকে সমাজ গঠনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভূমিকা এবং সম্মানজনকভাবে অংশগ্রহণের অনুমোদন দিয়েছে। এক নম্বর, শিক্ষা ও দাওয়াহ। ইসলাম নারীদেরকে শিক্ষা ও দাওয়ার ক্ষেত্রে অংশগ্রহণের সুযোগ করে দিয়েছে। সুনান ইবনে মাজার 224 নং হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেক মুসলিম নরনারীর জন্য জ্ঞান অর্জন করা ফরজ। আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন যুগশ্রেষ্ঠ মুহাদ্দিসা। বহু সাহাবা তার থেকে হাদিস শিক্ষা গ্রহণ করেছেন, তিনি শিখেছেন এবং শিখিয়েছেন। দ্বিতীয়ত, ব্যবসা ও সম্পত্তির অধিকার। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন একজন সফল ব্যবসায়ী। ইসলাম নারীদের নিজস্ব সম্পত্তির মালিকানা এবং ব্যবসায়িক স্বাধীনতা দিয়েছে। সূরা নিসার 32 নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়ালিন নিসাই নাসীবুম মিম্মা ইকতাসাবনা। নারীদের অধিকার রয়েছে তারা যা অর্জন করে তার উপর, অর্থাৎ তারা যদি ব্যবসা বাণিজ্য করে তাহলে সেই ব্যবসা বাণিজ্যের মালিকানা তাদেরই থাকবে। সেই ব্যবসা বাণিজ্য তারা তাদের সীমাবদ্ধতা অনুযায়ী এবং তাদের জন্য যতটুকু সুযোগ রয়েছে তার ভিতরে থেকে তারা চালিয়ে যেতে পারবে।
তৃতীয় হলো রাজনীতিতে পরামর্শ দান এবং মতামত প্রদান। হুদাইবিয়ার সন্ধিতে হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়েছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেগুলো অনুসরণ করেছেন। সুতরাং রাজনৈতিক পরামর্শ, মতামত প্রদান ও সক্রিয়তা নারীদের জন্য নিষিদ্ধ নয়, বরং শুধু শীর্ষ নেতৃত্বে নিষেধাজ্ঞা প্রদান করা হয়েছে। 4 নম্বর হলো যুদ্ধক্ষেত্রে সহায়তা ও চিকিৎসা। মুসলিম নারীরা যুদ্ধের সময় জখমের চিকিৎসা, পানি সরবরাহ, সাহস যোগানো এবং আহতদের সাহায্য করতেন। এগুলো ইসলামের ইতিহাসে রয়েছে। এ থেকে বুঝে আসে যে নারীরা যুদ্ধক্ষেত্রে পুরুষদের সহায়ক হিসাবে এবং চিকিৎসক হিসাবে তারা অবতীর্ণ হতে পারবে। 5 নম্বর হলো পরিবার ও সমাজের অভ্যন্তরীণ নেতৃত্ব। সহিহ বুখারী ও সহিহ মুসলিমের হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মারআতু রাইয়াতুন ফি বাইতি যাওজিহা ওয়া মাসউলাতুন আন রাইয়াতিহা। নারী তার স্বামীর ঘরে দায়িত্বপ্রাপ্ত এবং তার তত্ত্বাবধানের জন্য জবাবদিহি করতে হবে। এটি কোনো ছোটখাটো নেতৃত্ব নয়, বরং এটি আদর্শ সমাজ এবং আদর্শ প্রজন্ম গঠনের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি নেতৃত্ব। সুতরাং আজকের এই সংক্ষিপ্ত আলোচনা থেকে আমরা যা বুঝতে পারলাম তা হলো, ইসলামের প্রতিটি বিধান মানুষের প্রকৃতি, সক্ষমতা এবং কল্যাণকে কেন্দ্র করে নির্ধারিত। ইসলাম নারীদের প্রকৃতি, সক্ষমতা এবং কল্যাণ বিবেচনা করে তাদের জন্য উপযুক্ত এবং সম্মানজনক দায়িত্ব নির্ধারণ করেছে। যে ব্যাপারে নারীর চেয়ে পুরুষ বেশি উপযুক্ত, সেক্ষেত্রে পুরুষকে দায়িত্ববান করেছে এবং নারীকে তার সহযোগী নির্ধারণ করেছে।